BPL এর সবচেয়ে অভিজ্ঞ দল রংপুর রাইডার্সের বিপক্ষে আজ মাঠে নামে ChattogramRoyals, কিন্তু শুরুটা মোটেও ভালো করতে পারেনি তারা। ওপেনার অ্যাডাম রসিংটন ইংল্যান্ডের ব্যাটসম্যান, কিন্তু আজ NaheedRana র গতির সামনে একেবারেই টিকতে পারেনি। মাত্র এক রান করেই ফিরে যান। ফলে তিন রানেই চট্টগ্রাম হারায় তাদের প্রথম উইকেট। এরপর ক্রিজে আসেন কোটি টাকার প্লেয়ার, BPL এর সবচেয়ে দামি প্লেয়ার মোহাম্মদ NaimSheikh. শুরুটা দারুণ করেছিলেন তিনি, কয়েকটা দুর্দান্ত শটও চোখে পড়েছিলেন, কিন্তু তাকে থামিয়ে দেন বাংলাদেশের বিশ্বমানের বোলার MustafizurRahman. মুস্তাফিজ নাইমকে বোল্ড করার মুহূর্তে ধারাভাষ্যে শোনা যায়, কোটি টাকার প্লেয়ার বনাম বিশ্বমানের বোলার, এখানে জয় নিশ্চিত মুস্তাফিজের। যদিও নাইম আগেই মুস্তাফিজকে একটা বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু ফিজির স্কোয়ার কাটারের সামনে শেষ পর্যন্ত বোকা বনে গেলেন তিনি। বলটা একদমই বুঝতে পারেননি NaimSheikh. বিশ বলে উনচল্লিশ রান করে শেষমেশ ফিরে যেতে হয় তাকে। দারুণ শুরু করেছিলেন, কিন্তু ইনিংস বড় করতে দেননি মুস্তাফিজ। উইকেট পেয়ে মুস্তাফিজ যে সাইলেন্ট স্টাইলে উদযাপন করলেন সেটা দেখতেও বেশ ভালো লেগেছে। এরপর ChattogramRoyals আরও দুইটি উইকেট হারায়, ফলে একান্ন রানের মধ্যেই তাদের চারটি উইকেট পতন ঘটে আর দল পড়ে যায় বড় চাপের মধ্যে।